ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করছি। ন নম্বর প্রশ্নতে আছে কোটিপতি হওয়ার রেখা, হাতে কি কি চিহ্ন কোটিপতি হওয়ার জন্য থাকে সেটা বোঝানোর চেষ্টা করছি। দেখুন, প্রথমে লক্ষ্য রাখতে হবে যে আপনি স্বাভাবিক আয়ু পেয়েছেন কিনা। স্বাভাবিক আয়ু যদি থাকে আপনার কোটিপতি হয়ে কাজ আছে, নইলে আর কোটিপতি হয়ে কি কাজ। দেখুন, প্রথমে আপনাকে দেখতে হবে আপনার প্রত্যেকটা রেখা মোটামুটি একটা, তো আয়ু নির্ণয় করার জন্য তিনটে রেখা দেখতে হয়। আমরা অ্যাস্ট্রোলজাররা সাধারণত তিনটে রেখা বিচার করি। এই তিনটে রেখার দৈর্ঘ্য দেখে আয়ু নির্ণয় করা হয়। যদি দেখেন মোটামুটি ঠিকঠাক আছে তাহলে কিন্তু প্রথম শর্ত পার করলো। দ্বিতীয় শর্ত যেটা আসবে, দ্বিতীয় শর্ত হচ্ছে হাতের আকৃতি বন্ধুরা একটু অন্যরকম হবে। দেখবেন যারা হচ্ছে জন্মগতভাবে কোটিপতি তাদের হাতের আকৃতি হয় কি একটু এরকম গোল টাইপের হয়, এই টাইপের গোল টাইপের। এবার হাত তো গোল হয় না, তাহলে হাতের প্রান্ত ভাগটা লক্ষ্য করবেন। হাতের এই যে প্রান্ত ভাগ, এই জায়গাটা দেখবেন এরকম একটু ফুলো টাইপের হবে, মানে চন্দ্র এবং মঙ্গলের জায়গাটা একটু এরকম ফুলো থাকবে, এই টাইপের উত্তল। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এরকম টাইপের হবে, ঠিক আছে। তাহলে আকৃতিগত ব্যাপারটা মিলিয়ে দেখবেন। তিন নম্বর যে পয়েন্ট দেখতে হবে, হাতের প্রধান চারটে জায়গা অত্যন্ত ফুলো হবে। যেমন এই রবি, এই জায়গাটা অত্যন্ত ফুলো হবে, এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে মাংসল হবে এবং উঁচু থাকবে, ঠিক আছে। নেক্সট যে জায়গাটা সেটা হচ্ছে এই জায়গাটা, এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং উঁচু হবে, ঠিক আছে। এই জায়গাটা রাহু। এর সাথে সাথে বন্ধুরা হাতের আকৃতি এবং রং একটু অন্যরকম হবে। সাধারণত ন্যাচারাল কালার হবে এবং লালচে হতে পারে, গোলাপি হতে পারে বা সাদাটে লালচে হতে পারে, হ্যাঁ, যে কোনো রকম হতে পারে। আর এর সাথে সাথে দেখবেন শনি স্থানে কোনো আড়াআড়ি রেখা থাকবে না, এরকম থাকবে না। এই ধরনের শনি স্থানে আড়াআড়ি রেখা থাকে না, মানে বাধা থাকে না জীবনে বেশি। ওকে, এটা হচ্ছে জন্মগত কোটিপতি হাতে থাকে। এবার আরও কয়েকটা চিহ্ন আমি বলে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। কোনো মানুষ হয়তো ছোটোবেলা থেকেই তার হাতে সেরকম ধরনের চিহ্ন আছে, সে বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে সেগুলো লাভ করবে। যেমন ধরুন আয়ুরেখা থেকে যদি একটা রেখা এরকম বুধ স্থানের দিকে যায়, এখান থেকে এইভাবে সোজা, তাহলে জানবেন সেই ব্যক্তি হ্যাঁ অনেক ভাগ্য করে জন্মেছে। এই ধরনের রেখা আবার অনেক সময় ছোট হয়, বুধ স্থান থেকে এইরকমভাবে এই পর্যন্তও থাকতে পারে। যদি থাকে, তার সাথে যদি ভাগ্য রেখাটা লম্বা হয় তাহলে, আর তার সাথে একটা রবি রেখা যদি থাকে এরকম, তাহলে জানবেন সেই ব্যক্তি অনেক ভাগ্য করে জন্মেছে। যদি আপনার হাতে এরকম রেখা থাকে, আপনি যতই স্ট্রাগল করুন না কেন, একদিন আপনার ভালো দিন আসবে এবং এতটাই ভালো দিন আসবে যে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, ঠিক আছে। এবার এই কোয়েশ্চেনগুলোর মধ্যে ন নম্বর প্রশ্নটার আমি উত্তর দিলাম, কোটিপতি হওয়ার রেখা, আমি কয়েকটা চিহ্ন বলেছি। এবার যেটা বলবো সেটা হচ্ছে পাঁচ নম্বর যে প্রশ্নটা, বড় অপারেশন সূচক। হাতে এমন কোনো চিহ্ন থাকবে যার দ্বারা বোঝা যায় খুব বড় অপারেশন হতে পারে। এবার অপারেশন কি কারণে হয়? অনেক সময় অসুস্থতার জন্য হয়, অনেক সময় কি হয়, হ্যাঁ দুর্ঘটনার কারণে হয়, বা যে কোনো কারণে। আমি এর মধ্যে কিন্তু মেয়েদের মা হওয়ার ব্যাপারটা বলছি না, ওটা বাদ দিয়ে বাকি যে অসুস্থতার কারণগুলো সেগুলো বলছি।
দেখুন আয়ু রেখাতে কিন্তু এরকম ধরনের চিহ্ন থাকবে। কীরকম না, আয়ু রেখার মাঝে এরকম ধরনের এরকম ধরনের কাটা চিহ্ন থাকবে, এরকম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থাকতে পারে বা একটু হালকা হেলে থাকতে পারে, এইরকম টাইপের। এটা কিন্তু মারাত্মক অশুভ। দু নম্বর যেটা থাকতে পারে, আয়ুরেখার মাঝে বয়ের মতো আকার থাকতে পারে। এরকম আয়ুরেখা মাঝে দেখবেন এরকম ব হয়ে গেল, এইরকম টাইপের, এরকম। এই যে বয়সটা ধরুন এখান থেকে এখান পর্যন্ত হয়েছে, মানে সেই জায়গাটা শয্যাশায়ী হয়ে যেতে পারে মানুষ, ঠিক আছে। এই ধরনের অসুস্থতা বা হ্যাঁ বিভিন্ন ধরনের ইঙ্গিত কিন্তু দেয়। এবার মস্তিষ্ক রেখাতেও এই চিহ্ন থাকতে পারে। মস্তিষ্ক রেখা কিরম থাকবে না, এরকম বয়ের মতো থাকতে পারে, অথবা কোনো রেখা শুক্রস্থান থেকে এরকম করে কেটে বরাবর চলে যেতে পারে। এই চিহ্নগুলোর মধ্যে কোনো একটা থাকলে বুঝবেন যে এরকম ধরনের সমস্যা আছে। আমি কিছু হাতে দেখেছি বাইক দুর্ঘটনার দ্বারা আহত হয়ে হ্যাঁ প্রায় দু বছর তিন বছর বাড়িতে আছে, পায়ের সমস্যা হয়ে গেছে, তাদের হাতেও কিন্তু এরকম ধরনের চিহ্ন আছে, এরকম কেটে গেছে, তারপরে রেখাটা হালকা হয়ে গেছে, এরকম ধরনের, ঠিক আছে। আবার এমন মানুষও দেখেছি হসপিটালে, হ্যাঁ শয্যাশায়ী, কিন্তু হ্যাঁ তার হাতে জীবন রেখা ঠিকঠাক, তিন বছর ধরে প্যারালাইসিস হয়ে গেছে, উঠতে পারে না, এমন মানুষও দেখেছি, তার হাতের কিন্তু আয়ুরেখা ঠিকঠাক পারফেক্ট আছে, মানসিক শক্তির জোরে আর সেবা শুশ্রূষার জোরে মানুষ কিন্তু স্ট্রং থাকে। অতএব এটা ভ্যারি করে ম্যান টু ম্যান, মানুষ থেকে মানুষের ওপর কিন্তু ভ্যারি করে, ঠিক আছে। এবার চলুন নেক্সট একটা প্রশ্নের উত্তর আমি দিই। এখানে বলছে আপনার বহু দেশে কেরিয়ার, তিন নম্বর যে প্রশ্নটা, এইটা কোটিপতি হওয়ার রেখার উত্তর আমি দিয়েছি, ওকে, বড় অপারেশন দিয়েছি। এবার তিন নম্বর প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করছি। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে বহু দেশে কেরিয়ার। দেখুন প্রথম কথা হচ্ছে যাদের বহু দেশে কেরিয়ার হবে তাদের হাতে প্রধান হচ্ছে ভ্রমণ রেখা থাকবে। ভ্রমণ রেখা কোথায় থাকে না, আয়ু রেখার নিচে এই জায়গা থেকে এরম করে ভ্রমণ রেখা থাকে, এইভাবে বেঁকেও থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, এক দু নম্বর হচ্ছে তাদের চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উঠতে পারে, এইভাবে উঠতে পারে। আর তিন নম্বর যেটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা বুধ থেকে রেখা রবির দিকে এরকম যেতে পারে, এইরকম রেখা একটা বা দুটো। এটার সাথে বিবাহ রেখাকে গুলিয়ে ফেললে কিন্তু হবে না, বিবাহ রেখা কিন্তু আলাদা, ঠিক আছে। আবার অনেকের বিবাহ রেখা এরকম লম্বা হয়ে যায়, সেটা কিন্তু আলাদা, ওকে। এই ভ্রমণ রেখা যখন এরকম থাকবে, এক স্থান থেকে আরেক স্থানে বহু দেশ ঘুরে মানুষের কেরিয়ার হবে। বৃহস্পতি তাদের ভালো হবে অবশ্যই, একটা রবি রেখা থাকবে স্ট্রং, শুক্রস্থান ভালো হবে, মজবুত হবে শুক্রস্থান এবং পরিষ্কার হবে, ক্রস চিহ্ন থাকবে না, ওকে। এই পয়েন্টগুলো থাকবে বহু দেশে কেরিয়ারের ক্ষেত্রে। এবার পরে একটা প্রশ্নর দিকে নজর দিচ্ছি। যেমন ধরুন এখানে আছে মানুষের চরিত্র কিভাবে বুঝবেন, দশ নম্বর যে প্রশ্নটা, মানুষের চরিত্র কিভাবে বুঝবেন। দেখুন মানুষের চরিত্র বোঝার অনেক উপায় আছে। প্রথমে দেখতে হবে মানুষের হাতে হৃদয় রেখা, হার্ট লাইন দেখেই আপনি মানুষকে বিচার করতে পারবেন যে এই মানুষটা কেমন, সে আসলে পারিবারিক সম্পর্কে বিশ্বাসী না স্বার্থে বিশ্বাসী। যদি দেখেন কোনো মানুষের হৃদয় রেখা সোজা এসে এরকম বৃহস্পতি স্থানে গেছে, যারা জানে না বলে দিই, বৃহস্পতি স্থান হচ্ছে এইটা, এটা বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত আমাদেরকে উচ্চাশা, বুদ্ধি, হ্যাঁ আরও অনেক কিছু দেয়। তো এই বৃহস্পতি পর্বতে যদি কারো হৃদয় রেখা প্রবেশ করে এরকম, এই যে অংশটা, তাহলে কিন্তু সেই মানুষটা অত্যন্ত পারিবারিক হয়। সে ফ্যামিলিকে বেশি ইম্পর্টেন্ট দেয়, রিলেশনকে বেশি গুরুত্ব দেয়, অর্থের থেকে তার কাছে সম্পর্কের মূল্য বেশি হয়। এই ধরনের মানুষরা সাধারণত পরিবারের জন্য ভাবে, সন্তান, পিতা মাতা এদের জন্য বেশি ভাবে। অনেকের হাতে হৃদয় রেখা এসে এরকম ভাগ হয়ে যায়, এটা আবার আরও ভালো গুণ। মানুষ প্র্যাকটিক্যাল হয়, কাজের প্রতিও ঝোঁক থাকে আর পরিবারের প্রতি, দুটোকে ব্যালেন্স করে চলতে পারে। এই মানুষরাও ভালো। এবার কিছু কিছু হাতে দেখবেন বন্ধুরা, এই রেখাটা বেঁকে এইভাবে ওপর দিয়ে উঠে যায়, এই শনি পর্বতের দিকে উঠে যাবে। শনি পর্বতের দিকে যদি বেঁকে উঠে যায়, এটাকে গুলিয়ে ফেলে অনেকে, আবার অনেকে ভাগ্য রেখার সাথে এটাকে মিশিয়ে ফেলে, এরকম হলে কিন্তু হবে না। হ্যাঁ, ভালো করে দেখুন, অনেকে ধরুন ভাগ্য রেখা এরকম আছে, এখানে মিশে যাচ্ছে ভাবছে, এরকম নয়। তাদের রেখাটা কেমন হবে আমি বলছি, তাদের এই রকম হয়ে এরকম বেঁকে যাবে, হৃদয় রেখাটাই বাঁকবে। তো হৃদয় রেখা যদি এরকম শনি পর্বতের দিকে যায়, সেই মানুষ ভীষণ প্র্যাকটিক্যাল হয়। সে যদি বিয়ে করে স্বার্থের জন্য বিয়ে করবে, অবশ্যই সে স্বার্থের জন্য বিয়ে করবে। সে যদি বিয়ে করে তাতেও স্বার্থ খুঁজবে, সে যদি কোনো সম্পর্কে যায় তাতেও স্বার্থ খুঁজবে। মা বাবার থেকেও তার কাছে অর্থ, টাকা পয়সা এগুলো অনেক সময় বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। তবে হাতের অন্যান্য জায়গাগুলো দেখতে হবে। যদি দেখেন বুধে কোনো এরকম রেখা নেই, তাহলে কিন্তু মানুষটা তবু একটু ভালো হয়। যদি এরকম বাঁকা হৃদয় রেখার পরে বুধ থেকে এরকম রেখা নেমে কেটে দেয়, তাহলে সেই মানুষ কিন্তু সাংঘাতিকভাবে স্বার্থপর হয়। এই ধরনের মানুষদের থেকে আমার মনে হয় একটু সাবধানে থাকতে হবে। আরও মানুষ চেনার উপায় আমি বলছি। মনে করুন কারো রাহুস্থান, এই যে রাহুস্থান, এখানে প্রচুর কাটাকুটি চিহ্ন আছে, জাল চিহ্ন আছে, সেই মানুষের সাথে আমার মনে হয় খুব বেশি না থাকাই ভালো। কারণ এই ধরনের মানুষরা কি হয়, বিভিন্ন ধরনের আইনি জটিলতায় জড়াতে পারে, হ্যাঁ, ঝুঁকি নিয়ে কাজ করে, এত বেশি ঝুঁকি নেয় জীবনে যে তাদের সাথে জীবন কাটালে সমস্যা হবে। পরের যে পয়েন্টটা, সেটা দেখবেন মস্তিষ্ক রেখা। সব থেকে বড় চেনা যায় মানুষ মস্তিষ্ক রেখা দেখে। মস্তিষ্ক রেখা হচ্ছে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে অনেক কথা বলে, আমরা কি করব, কেমন করে বাঁচবো, হ্যাঁ, মস্তিষ্ক রেখা থেকে জানা যায়। সব থেকে ভালো মস্তিষ্ক রেখা হচ্ছে হালকা ঢালু, এই ধরনের হালকা ঢালু আর স্ট্রেট মস্তিষ্ক রেখা, মানে একদম শক্তপোক্ত, স্ট্রং। সরু বা এরকম আঁকা বাঁকা মস্তিষ্ক রেখা অত্যন্ত অশুভ। আবার এরকম উপর দিকে বেঁকে যাওয়া মস্তিষ্ক রেখা অত্যন্ত অশুভ। আর এ প্রান্ত থেকে ও প্রান্ত যদি কারো মস্তিষ্ক রেখা যায়, সেই মানুষ কিন্তু অত্যন্ত হ্যাঁ দূরদর্শী হয়, অনেক ভেবেচিন্তে কাজ করে। অনেক সময় এরা স্বার্থপর বলেও প্রমাণিত হয়। এরা পরোপকার মোটেই করতে চায় না। সব থেকে বেশি পরোপকার করে যাদের ঢালু মস্তিষ্ক রেখা, এরকম ঢালু যদি ঢালু হয় সে কিন্তু পরের উপকারে ঝাঁপিয়ে পড়ে। আচ্ছা, সুইসাইড টেন্ডেন্সি থাকে বা প্রেমে প্রত্যাখ্যিত হওয়ার পর সে কিন্তু ভাবে আমারই সব থেকে বেশি দুঃখ, যাদের এরকম ঢালু মস্তিষ্ক রেখা, এরা কিন্তু সুইসাইড টেন্ডেন্সি প্রমাণ হয়, ঠিক আছে। আচ্ছা, এরকম অনেক কিন্তু প্রশ্ন আছে, একটা ভিডিও আমি সবগুলো বলতে পারছি না, পরের ভিডিও আমি বলার চেষ্টা করব। তো যদি আপনাদের এরকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে পাঠাবেন, আমি আপনাদের সব প্রশ্নগুলোকে একসাথে করে একটা ভিডিও বানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। কনসাল্ট করার প্রয়োজন হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। ভালো থাকবেন।